ভাইয়া এটা মডেল হচ্ছে 2006-এর মডেল, 2009 সালের রেজিস্ট্রেশন। সামনের লাইটটা দেখতে পাচ্ছেন আপনারা, একবারে অরিজিনাল লাইট,
ইন্টেরিয়রটা কিন্তু খুবই চমৎকার থাকছে, এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। ভিতরে কিন্তু অরিজিনাল কালারের এই Allion E15 গাড়িটা রয়েছে। এটা 100 VVTi FE engine পাচ্ছেন, এটাতে কিন্তু আপনারা উডেন করা পেয়ে যাবেন, অল অপশন অটো, চাবি স্টার্ট গাড়ি, একদম নতুন সিএনজি সিলিন্ডার বলা যায়, অল্প কিছুদিন আগে শুধু করা হয়েছে বলা যায়।
VVT engine. একবারে খুঁটিগুলো দেখানো যায়। আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম আপনাদের মাঝে একটা Allion A15 2006-এর মডেল, 2009 সালের রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1500, সিলভার কালার এবং প্রত্যেকটা গ্লাস লাইট সবগুলো অরিজিনাল পাবেন। সো সামনের লাইটটা দেখতে পাচ্ছেন আপনারা, একবারে অরিজিনাল লাইট এবং নিচে দেখতে পাচ্ছেন ফগ লাইট এবং গ্রিলটা দেখতে পাচ্ছেন নিকেল গ্রিল এবং বাম পাশের লাইটটা দেখতে পাচ্ছেন, এটাও খুবই ফ্রেশ এবং সামনের গ্লাসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাস এবং ভিতরে পাচ্ছেন আপনি ব্ল্যাক ইন্টেরিয়র।
আমরা একটু সময় নিয়ে ধীরে ধীরে দেখাবো ইনশাআল্লাহ। আর একটা কথা আপনাদের বলে রাখি, আমরা কিন্তু আজকে চলে এসেছি কোথায়? NNB ভেহিকেল মার্টে।
NNB vehicle মার্টে।
আচ্ছা, ঠিকানা কোথায় এনএনবি ভেহিকেল মার্টে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমেডি সেন্টার, রান্নাঘরের উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
ইনশাআল্লাহ। তো আমরা যদি একটু ভিতরের দিকে দেখাই দর্শক দেখে রাখেন, ইন্টেরিয়রটা কিন্তু খুবই চমৎকার থাকছে, এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। জাস্ট একটা কথা বলতে চাই, আপনারা যারা Allion খোঁজেন তাদের জন্য যেমন গাড়ি আছে, যারা RAV4 খোঁজেন তাদের জন্য গাড়ি রয়েছে, যারা এক্স করোলা অ্যাসেস্তা সিরিজের গাড়ি খোঁজেন তাও আবার লো বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু গাড়ি থাকছে ইনশাল্লাহ। কোথায়? এনএনবি ভেহিকেল মার্টে ইনশাল্লাহ।
NNB vehicle মার্টে।
এর বাইরেও আমরা এখন আছি তাদের হাউস পার্কিংয়ে, ইভেন তাদের শোরুমেও কিন্তু আরো 5টার মতো গাড়ি আছে।
জি
তো সেই গাড়িগুলো নিয়েও কিন্তু আলাদা ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনারা আমাদের চ্যানেল পেজ থেকে কিন্তু দেখে নিতে পারেন। সো প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা কথা বলতে চাই, বেস্ট প্রাইজের মধ্যে আপনারা যারা গাড়ি খুঁজছেন এবং কন্ডিশন হতে হবে ভালো, তাদের বলে রাখতে চাই, মোহাম্মদপুর এরিয়ার মধ্যে যদি গাড়ি কিনতে চান, আদাবর রিং রোড, এই এনএনবি ভেহিকেল মার্টে আপনার আসতেই হবে। এনএনবি ভেহিকেল মার্ট লোকেশনটা গুগল ম্যাপে তো দেওয়াই আছে, আর ভাই তো বলেই দিল, আর ফোন নাম্বার যেগুলো দিচ্ছে সেগুলো তো যোগাযোগ করা সম্ভব ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ দেওয়া আছে,
আরও একটা জিনিস
স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে আমাদেরকে।
আমি এখানে অ্যাড করে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা শেয়ার করতে কোনোভাবে মিস করেন না। কেন মিস করবেন না? যদি আপনি শেয়ারটা না করেন পরে ভিডিওটা খুঁজে পেতে সমস্যা হতে পারে। আরেকটা বিষয়, আপনি যদি শেয়ার করা থাকে, আপনি Allion কিনেন, আইদার RAV4 কিনেন কিংবা এক্স করোলা অ্যাসেসটা কিনেন, আপনি কিন্তু একটা নির্ধারিত ডিসকাউন্ট এক্সট্রা পাবেন যেটা দামের বাইরে। সো সুযোগ আছে, লুফে নিতে হবে, আসতে হবে কোথায়? NNB vehicle mart. আমরা যে গাড়িটা দেখাচ্ছিলাম এই গাড়িটার বিষয়ে,
এবং এটা ভাইয়া এবং এটা মনে করেন মার্কেটে যে দাম দেওয়া আছে তার চেয়েও কমে দিব।
জি মানে লিটারালি আজকের যে রেটটা থাকবে, এটা আস্কিং রেটটা নর্মালি যেটা থাকে সেখান থেকে কিছুটা হলেও কমে থাকবে ইনশাল্লাহ।
জি, খুবই স্পেশাল থাকবে ইনশাল্লাহ। মার্কেটে ম্যাক্সিমাম 2006-এর মডেল গাড়ি আপনার 16 লাখ 20, 16 লাখ 40, 16.5 লাখ টাকা এরকম দাম দেওয়া থাকে।
জি,
সো আমরা এটা 16 লাখ টাকার নিচে দিব।
আজকে 16-র নিচে 15 সামথিং থাকবে।
জি
ইভেন আমার মনে হয় এটা 15-50-এর আশেপাশে কোথাও একটা হতে পারে, যদি হয়ও সেটা তো আস্কিং রেট থাকবে, আসলে কিছুটা ডিসকাউন্ট থাকবে।
জি ইনশাল্লাহ এরকমই। তারপরে এটা আমাদের চাওয়া দামটা, আসলে কিছু ডিসকাউন্ট করা যাবে ইনশাল্লাহ।
আমরা ভাইয়ের সাথে কথা বলবো, গাড়িটা দেখাবো। তার আগে আমরা ইঞ্জিন রুমটা দেখতে চাই, আসলে ইঞ্জিন এরিয়াটা কেমন থাকছে সেটা দর্শক আপনাদের দেখাতে চাই। মূল বিষয় হচ্ছে আপনি হয়তো এই বৃষ্টি ভেজা ওয়েদারের মধ্যে বাসা থেকে বের হয়ে একটা নির্ধারিত পয়েন্টে যে যাবেন ওটা নির্ধারণ করতে পারছেন না, বাট সেটা কিন্তু সম্ভব আপনি যদি বিক্রয় গ্রুপের এই ভিডিওটা এখন দেখে থাকেন। কারণ এনএনবি ভেহিকেল মার্টে যে দেখে রাখেন, ভিতরে কিন্তু অরিজিনাল কালারের এই Allion E15 গাড়িটা রয়েছে। এটা 6-এর মডেলের গাড়ি, 2009 রেজিস্ট্রেশন হয়েছে, হিটের পেপারটা এখন অরিজিনাল আছে, যে দেখে রাখেন, স্টিকারগুলো খুবই চমৎকার আছে।
9 সালের রেজিস্ট্রেশন,
100 VVTi FE engine পাচ্ছেন, যেটা অরিজিনাল 1500 সিসির ইঞ্জিন, পেপারসের সাথে মিলাই নেবেন অরিজিনাল কিনা।
VVT engine. জি জি
ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার কোনোভাবে যদি ম্যাচ না করে গাড়ির রিটার্ন, ইভেন যারা ভাড়া দিয়ে আসবেন তাদের ভাড়া টাকা ফেরাই দেওয়া হবে ইনশাল্লাহ, সুযোগ আছে।
রাইট।
সো আপনারা যারা একদম সলিড একটা পারচেস করতে চান এই প্রতিষ্ঠান থেকে অবশ্যই নেবেন। আমি একটু টায়ার রিমগুলো এক নজরে দেখাতে চাই ভাই, টায়ার রিমগুলো কতদিন যেতে পারে ইনশাল্লাহ?
টায়ারগুলো আপনার যা আছে এক বছর ইউজ করতে পারবেন ভাইয়া।
বছরখানেক চলে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ফ্যামিলি পারপাস যারা ইউজ করতে চান এই গাড়িটা অবশ্যই দেখবেন। আর এটাতে কিন্তু আপনারা উডেন করা পেয়ে যাবেন, অল অপশন অটো, চাবি স্টার্ট গাড়ি, বাট এটার কিন্তু মিটারটা এখন অরিজিনাল আছে, এসি টাচ পেয়ে যাবেন, সিলিং ফ্রেশ এবং ক্রিম কালারের সিট কভার লাগানো আছে।
সিট কভার লাগানো আছে,
বিশেষ করে চকলেট ক্রিম কালারটা যাদের পছন্দ এটা অবশ্যই দেখতে পারেন। ব্যাকডালাটা উঠাবো আমরা, দেখাবো এটা। এবং আরও একটা জিনিস বলে রাখি, আপনারা ফুয়েল অপশন নিয়ে অনেকে টেনশনে থাকেন যে তেল প্লাস সিএনজি, অনেক আছে যে দেখা গেছে সিএনজি থাকলে সুবিধা হয়, তাদের তুলনামূলক খরচটা কমে যায় ফুয়েলে।
60 লিটার সিএনজি করা আছে। জি,
তো সেই সুযোগটা কিন্তু এখানে ক্ষেত্রে আপনারা পাচ্ছেন। একদম নতুন সিএনজি সিলিন্ডার বলা যায়, অল্প কিছুদিন আগে শুধু করা হয়েছে বলা যায়, মানে বছর কয়েক আগে।
এক হয়ে খুঁটিগুলো দেখান ভাই, দুই পাশেরই।
এই যে সাইড থেকে যদি আমরা ধরে ধরে দেখাই, ভিতরে লকটা দেখতে পারেন। একটা গাড়ি যদি এখান থেকে হিট হয় বাই এনি চান্স, এই লকটা কিন্তু এইরকম মেজারমেন্টে থাকবে না।
হ্যাঁ, নাই থাকবে না এটা।
আমরা কিন্তু একটু দেখাই দিই যে তলার ভিতর থেকে আপনারা দেখতে পারেন, এই যে সিলগুলো এখনো টেনে খোলা যাচ্ছে না, ইম্পসিবল প্রায়। সো দেখতেই পাচ্ছেন যে এয়ার টাইট আছে এগুলা। এই পাশ থেকে যদি আমরা দেখাই, এখান থেকে কিন্তু সিমিলার কাইন্ড অফ কন্ডিশনে পাচ্ছেন। পুরো গাড়িটাই আপনার এখন পর্যন্ত একটা 6-এর গাড়ি হলেও একটা 10-12-র গাড়ির সাথে তুলনা করলেও ভুল হবে না। যদিও এটা ওল্ড শেপের গাড়ি, একটা নিউ শেপের গাড়ির সাথে রাখলেও অ্যাজ it is যদি আমরা একটা গাড়ির সাথে তুলনা দিই, বেটার একটা গাড়ি পাবো।
জি রাইট,
শুধুমাত্র শেপটা ওল্ড আর নিউ এই আর কি।
ইনশাল্লাহ।
যাই হোক, এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন দামটা আরেকবার জানতে চাই।
ভাইয়া এটা মডেল হচ্ছে 2006-এর মডেল, 2009 সালের রেজিস্ট্রেশন, সিলভার কালার, সিএনজি করা 60 লিটার এবং এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 15,50,000 টাকা।
জি, কথা বললে একটু কম সম হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
সুযোগ যেহেতু আছে, দর্শক আসবেন, সরাসরি দেখবেন, পছন্দ হলে দাম একটা নির্ধারিত করে কিনে নেবে। তার আগে বলে রাখতে চাই, গাড়ি কিন্তু একটা না, আরও প্রায় 6-7টা, টোটাল 10-12টার মতো গাড়ি ন্যাচারালি থাকে।
গারবাস
এর বাইরে বেশ কিছু গাড়ির কালেকশন আলাদা করে থাকে, সেই গাড়িগুলো কিন্তু আপনারা চাইলে এনএমবি ভেহিক্যাল মার্ট থেকে নিতে পারেন।
রাইট,
তো আপনার বাজেট যদি কত 5 লাখ 4 লাখ টাকা থেকে শুরু করে 50 লাখের মধ্যে যদি হয়ে থাকে, আপনার যদি ব্যবহৃত গাড়ি প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আসবেন কোথায়? NMB vehicle mart.
NNB vehicle মার্টে।
ভাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। ছোট্ট করে ঠিকানাটা আরেকবার জানতে চাই, কোথায় আসবে আমাদের দর্শকরা?
জি আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
সো ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।